আমরা সমালোচনা না করি, আমরা গঠনমূলক সমালোচনা করি।
আমরা সবাই মিলে খাবো, সবাই মিলে কাজ করবো, তাই না?
ওরা ছোট, ওরা এখনো প্রফেশনে যায়নি, ওরা ওদের গ্র্যাজুয়েশনও শেষ করেনি, কিন্তু ওদের উদ্যোগ'কে আমরা সাধুবাদ জানাই, ওদেরকে আমরা ইন্সপায়ারেশন দেই, যেখানে প্রয়োজন আছে আমাদের গাইডলাইন দেওয়া সেখানে দেই।
একটা মূল ইনস্টিটিউশন এই যে একটা অনুভূতি, একজন আরেকজনকে সাহায্য করার, একজন আরেকজনের পাশে থাকার অনুভূতি, এই অনুভূতিটা হচ্ছে, ঠিক আছে?
আর এই প্রাকৃতিক দুর্যোগকে মোকাবেলা করার জন্য আমরা ওদের সাথে কাঁধে কাঁধ মিলাই, ওদেরকে ইন্সপায়ারেশন জানাই।
এবং আপনাদেরকে এই যে যেসব মিথ্যা সাংবাদিকতা দেখা যাচ্ছে আশেপাশে, তাদের অনুভূতিও সোচ্চার হন, তাদেরও উচিত সতর্ক হওয়া।
আর আমি ব্যক্তিগতভাবে এই বাংলাদেশ দেখে মরে গেলেও আমি অনেক ভালো থাকবো।
তারা অকারণে মিথ্যা প্রচারণা চালাচ্ছে, যার ফলে দেশের ইমেজেরও অবনতি হয়।
আমি যদি পৃথিবীতে নাও থাকি, অ্যাটলিস্ট এই সান্ত্বনা আছে যে এই জেনারেশন হাতে এই নতুন বাংলাদেশ আছে।
একটা অসুস্থ কালচার হয়ে গেছে।
আপনারা দেখেন ওরা এত স্মার্ট, ওরা এত ওয়েল অর্গানাইজ, এই যে এত রকমের ত্রাণ এসেছে প্রত্যেক দিন, হাজার হাজার ত্রাণ, হাজার হাজার টাকা।
কালচারটা কেন? আমরা কেন নিয়ম মানি? আপনি দেখবেন বাজেটে অলওয়েজ বন্ধ, আপনি বাজেট দেখছেন, তাই এই জিনিসগুলো দেখতে তারপরে যে রাস্তাঘাটে নিয়ে ময়লা ফেলা, নোংরামি করা, এটা একটা নিউসেন্স করে যাচ্ছে।
ওরা এত ওয়েল অর্গানাইজ, এখানে সব মেডিসিন আলাদা, বাচ্চাদের কাপড় আলাদা, ছেলেদের কাপড় আলাদা, ওরা এখান থেকে প্যাকেটগুলো আলাদা আলাদা করতেছে। তারপরে আপনি চিন্তা করেন এই জেনারেশন কতটা স্মার্ট, যেগুলো ওই ওই দুর্গম জায়গায় পৌঁছানোর আগেই এখান থেকে ওরা প্যাকেটজাত এমনভাবে করেছে যাতে ডিস্ট্রিবিউশনটা সুন্দর হয়।
একটা একটা প্লাস্টিকের বোতল ফেলে দিল, একটা ইয়ে করলো, কেয়ার করে না। এই এই অ্যাওয়ারনেস গুলো লোককে ক্রিয়েট করতে হবে, তাই না? আপনারা কি বলেন? আমাদের তো খালি হাত করাচ্ছেন, আপনারা বলেন, আপনি কি বলেন?
সো দেখেন এই দৃশ্য দেখার পর আমার অনুভূতি, আমি যত শব্দই বলি যত বাক্যই বলি খুবই কম।
আপনারা তো আমাদের লিডার, আপনি বলেন আপনারা কি বুঝেন?
এদেরকে শত শত সালাম আমার, এদেরকে বুক ভরা ভালোবাসা, আমি কৃতজ্ঞ এদের কাছে, পুরো জাতি কৃতজ্ঞ। আর যারা কৃতজ্ঞতা প্রকাশ করবে না, ধরেই নেবেন মনে মনে বা প্রকাশ্যে বলবেন ওরা অকৃতজ্ঞ, ওরা এই দেশের শত্রু।
এটা কি বলেন তো?
সো এইরকম শত্রু বছরে বছরে সবসময় ছিল, তাতে করে কি দেশ এগিয়ে যায়নি?
আপনি আমাকে বলেন, আপনি লিডার, এটা কি বলেন? এগুলো আসবে সবাই, এই বাংলাটাকে কি বলে?
দেশ এগিয়ে যাবে। এবং এখন এই টিএসসিতে, এই ঢাকা ইউনিভার্সিটি এরিয়াতে ছোটোবেলা থেকেই যখন রিক্সায় ঘুরতাম, আমার দুঃখ সারা জীবন ছিল যে আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে পারিনি।
কি পাওয়ার? আমাদের NEWS NOW বাংলা বলেন, এটা কি পাওয়ার বলেন? এটা হচ্ছে পারিবারিক পাওয়ার, ভালোবাসার পাওয়ার, ভালোবাসার শক্তি।
কিন্তু এখন এই বাচ্চাদেরকে দেখে মনে হচ্ছে আমি পড়তে পারিনি, কিন্তু আমার বাচ্চারা তো এই ইউনিভার্সিটি থেকে ওদেরকে নিজে থেকে তৈরি করেছে।
এইখানে যে কিছু সততার কারণে এরা সৎ, এরা দেশের জন্য ভালো কিছু করতে চায়।
সো আমার দুঃখ লাগার কিছুই নাই। এখন নতুনভাবে ওরা এক একটা দায়িত্ব নিয়েছে।
ওদের সবাই সে একা খাবে, আমরা সবাই মিলে খাবো, সবাই মিলে কাজ করবো, তাই না?
আমরা সমালোচনা না করি, আমরা গঠনমূলক সমালোচনা করি। ওরা ছোট, ওরা এখনও প্রফেশনে যায়নি, ওরা ওদের গ্র্যাজুয়েশনও শেষ করেনি, কিন্তু ওদের উদ্যোগ'কে আমরা সাধুবাদ জানাই, ওদেরকে আমরা ইন্সপায়ারেশন দেই, যেখানে প্রয়োজন আছে আমাদের গাইডলাইন দেওয়া সেখানে দেই।
একটা মূল ইনস্টিটিউশন এই যে একটা অনুভূতি, একজন আরেকজনকে সাহায্য করার, একজন আরেকজনের পাশে থাকার অনুভূতি, এই অনুভূতিটা প্রত্যেক মানুষের হওয়া উচিত।
অহেতুক আমরা ভুল তথ্য না ছড়াই এই সোশ্যাল মিডিয়াতে, এবং পার্শ্ববর্তী আমাদেরকে নিয়ে যে ধরনের
আমাদের আশেপাশে যারা আমাদের ক্ষতি করার চেষ্টা করে কিংবা এই খারাপ রেজিমকে সাপোর্ট করছে, তারাও কিন্তু বিপদের বসে সতর্ক হওয়া উচিত, ঠিক আছে?
মানে যে ধরনের আসলে প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করছে, সেখান থেকে আমরা সাবধান হই। আর এই প্রাকৃতিক দুর্যোগকে মোকাবেলা করার জন্য আমরা ওদের সাথে কাঁধে কাঁধ মিলাই, ওদেরকে ইন্সপায়ারেশন জানাই।
এবং আপনাদেরকে এই যে যেসব মিথ্যা সাংবাদিকতা দেখা যাচ্ছে আশেপাশে, তাদের অনুভূতিও সোচ্চার হওয়া, তাদেরও উচিত সতর্ক হওয়া।
আর আমি ব্যক্তিগতভাবে এই বাংলাদেশ দেখে মরে গেলেও আমি অনেক ভালো থাকবো।
তারা অকারণে মিথ্যা প্রচারণা চালাচ্ছে, যার ফলে দেশের ইমেজেরও অবনতি হয়।
আমি যদি পৃথিবীতে নাও থাকি, অ্যাটলিস্ট এই সান্ত্বনা আছে যে এই জেনারেশন হাতে এই নতুন বাংলাদেশ আছে।